এতদিন অনেক ফুলকে আপনারা দেখলেন অনেক ফুলের পক্ষে ভোট দিয়েছেন অনেককে অনেক কিছু বলেছিল কিন্তু তারা বিধানসভা লোকসভাতে গিয়ে সেই কথাগুলো তারা উত্থাপন করেনি আপনারা আসুন ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী অধ্যাপক বাপি সরেন বিপুল ভোটে জয়যুক্ত করুন খামচিহ্নে ভোট দিয়ে আপনাদের অভাব অভিযোগ চাওয়া পাওয়ার কথা পার্লামেন্টে আমরা অধ্যাপক বাপি সরেনের মাধ্যমে পৌঁছে দিতে চাই এবং আপনারা যে সমস্ত আপনাদের সাথে যে সমস্ত অন্যায় হচ্ছে বা আপনাদের জল জমি জঙ্গলের যে অধিকার সেখানে স্বাভাবিক অধিকার থেকে সেখানে কর্পোরেটরা লুটে নিচ্ছে তার বিরুদ্ধে যেমন বলছি আমরা পার্লামেন্টে যাতে গিয়ে আমাদের জনপ্রতিনিধি বলতে পারে সেই জন্যই অধ্যাপক বাপি সরেনের হাতকে আপনারা শক্ত করুন কারণ অধ্যাপক বাপি সরেন মহাশয়ের আপনারা সকলেই জানেন তিনি একটা জব করতেন সেই জবকে ছেড়ে দিয়ে এখন কেন অধ্যাপনার কাজে লাগলেন তিনি চাইছেন চান যে সোসাইটিকে সমাজকে উন্নততর করতে গেলে এই পড়াশোনা বা অধ্যয়নের কাজ তাকে যুক্ত হতে হবে সেই জন্য তিনি একটা চাকরি ছেড়ে দিয়ে তিনি অধ্যাপনার কাজে যুক্ত হয়েছেন তাই অনুরোধ করব এখন আমরা অধ্যাপক বাপি সরেন মহাশয়কে চাইছি পার্লামেন্টের মধ্যে বঞ্চিত মানুষের কণ্ঠ হয়ে সেখানে উত্থাপন করা বিগত দিনে দেখেছি তো বিভিন্ন দলের বিভিন্ন এমপিরা ঝাড়গ্রাম থেকে নির্বাচিত হয়ে পার্লামেন্টে গিয়েছে কিন্তু সেই অর্থে না ঝাড়গ্রামবাসী না এসটি সমাজের মানুষের না ওখানে মানুষের বর্গের যে চাওয়া পাওয়া অভাব সেগুলো বলিষ্ঠ কণ্ঠে বলেনি কারণ আমরা দেখেছি বিভিন্ন দলের থেকে নির্বাচিত হয়ে যাওয়ার পরেও পিছনে একটা টিউনিং থাকে এই যে হাতির হানায় প্রতিনিয়ত হাতির হানা হচ্ছে প্রায় হাতির হানাতে মানুষ মারা যাচ্ছে ক্ষতিপূরণ ঠিকঠাক পাচ্ছে না আর হাতিগুলো কেন জঙ্গল ছেড়ে শহরে চলে গ্রাম লোকালয়ে চলে আসছে এই সমস্যার সমাধান হচ্ছে না এ নিয়ে কোনো পলিসি হচ্ছে না এই সমস্ত বিষয়গুলো আমি যেমন বিধানসভার মধ্যে উত্থাপন করছি দেশের পার্লামেন্টে গিয়েও ঝাড়গ্রামবাসীর যে অভাব অভিযোগ তারা কি সমস্যা আছে সমাধান করার জন্য সেখানেও পার্লামেন্টে গিয়ে আওয়াজ তোলা দরকার আমরা মনে করছি এই ধরনের আওয়াজ তোলার জন্য একদম একনিষ্ঠ ভয়ধরহীন যিনি সমাজের কথা ভাবেন দেশের কথা ভাবেন দশের কথা ভাবেন অধ্যাপক বাপি মহাশয় তাকেই আমরা মনোনীত করেছি এবার সাধারণ মানুষের ওপরে নির্ভর করছে আমরা তো বুদ্ধকল টাকা দিয়ে ভোট এই ধরনের যদিও এই অন্যায় কাজগুলো আমরা করতে পারি না আমরা মানুষের কাছে আহ্বান করছি আবারও ঝাড়গ্রামবাসীর কাছে আহ্বান করছি আসুন এগিয়ে আপনাদের মূল্যবান ভোট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে তথা অধ্যাপক বাপি মহাশয়কে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে থাকে পার্লামেন্টে পাঠান দায়িত্ব নিয়ে আমি বলতে পারি জনগণের জনপ্রতিনিধিকে আপনারা পাঠাবেন ওই গিয়ে টিকটক করবে তা না নয় গিয়ে মানুষের কথা ঝাড়গ্রামবাসীর কথা দেশবাসীর অন্যান্যের কথা পার্লামেন্টে তুলে ধরবে ধন্যবাদ শেষ প্রশ্ন যে এখন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূল ও বিজেপির মধ্যে হেভিউয়েট প্রার্থী দেওয়া হয়েছে তো আপনারা ইন্ডিয়ান সিকুলের ফ্রন্ট থেকে এসেবের পক্ষ থেকে আমরা বাপিসের মতো লোক আপনারা দিলেন হেভিওয়েট বলতে আপনারা কি বোঝান যার প্রচুর ব্যাংক ব্যালেন্স আছে শিল্পপতি ভালো গান করে গায়ক হিরো আপনারা হেভিওয়েট কি বোঝান আমরা হেভিওয়েট হেভিওয়েট বা হেভিওয়েট নয়তে বিশ্বাস আমরা যাই যার মাটির সাথে যার শিকড় জুড়ে আছে যে মানুষের অভাব অভিযোগ দুর্দশার কথা তার যার বুকে ব্যথা লাগে সেই রকম আমরা ক্যান্ডিডেট করতে চাই সুতরাং আমরা যে প্রার্থী করেছি আপনারা দেখবেন অধ্যাপক বাপি সরেন মহাশয়ের ফাস্ট রেকর্ড দেখবেন তিনি সোসাইটির জন্য সমাজের জন্য দেশের জন্য দশের জন্য যে চিন্তাভাবনা নিয়ে চলছেন আশা করছি অন্যান্য রাজনৈতিক দলে যে সমস্ত প্রার্থীরা দিয়েছেন চিন্তাভাবনার দিক থেকে হয়তো অর্থনৈতিকভাবে অতটা সবল ওদের মতো হতে পারবে না এত মিডিয়ায় ফেমাস নাও হতে পারে কিন্তু চিন্তাভাবনার দিকে লক্ষ্যের দিকে যে সমস্ত প্রার্থীরা বিভিন্ন রাজনৈতিক দল থেকে দিয়েছে তাদেরকে পিছনে ফেলে দেবে আশা করছি অধ্যাপক বাপিসরের মহাশয় আর একটা সাথে সাথে এটা বলি অধ্যাপক বাপিসরের মহাশয় তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই ভোটের সময় যে কমিটমেন্ট গুলো করবেন করছে মানুষের পাশে থাকা ঠিক পাঁচ বছর ভোটে নির্বাচিত করলে পাঁচ বছর একই ভাবে থাকবে অন্যরা কতটা থাকবে কি থাকবে না আমি নতুন করে আর বলতে চাই না আপনারা যিনি আপনারা যে প্রার্থী দিয়েছেন অধ্যাপক বাপিসর অধ্যাপক বাপিসরেন দীর্ঘদিন ধরে আদিবাসী সামাজিক সংগঠনের সঙ্গে জড়িত এবং আদিবাসী সামাজিক সংগঠন ভোট এলেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লেজুর হয়ে যায় এর সঙ্গে আপনি কি দেখুন সামাজিক সংগঠন তার স্বতন্ত্রতা আছে আমি চাইব স্বতন্ত্রতা বজায় রেখে চলো কোনো রাজনৈতিক দলের আই এর কথা বলবো আই এর এফের কোনো রাজনৈতিক দলের কাছে সে না তারা না মাথা বিক্রি করবে তাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখা দরকার ডিমান্ড রাখা দরকার রাজনৈতিক দল বলতে এই এইগুলো করতে হবে যারা করতে পারবে তাকে ভোট দিক তবে একটা কথা বিগত দিনে নিশ্চিতভাবে ডিমান্ড তারা রেখেছিল কিন্তু ফুলফিল করেনি শুধু ভোটটা নিয়েছিল আদিবাসী সমাজের দলিত সমাজের পিছিয়ে বর্গের সমাজে শুধু ভোটটা নিয়েছিল আমি অনুরোধ করব এই সামাজিক সংগঠনগুলোকেও যে আমাদেরকে একবার সুযোগ দিন আমাদের মনোনীত প্রার্থী অধ্যাপক বাপি সরেন মহাশয়কে আপনারা দ্বিতীয় পার্লামেন্টে পাঠান আপনাদের অভাব অভিযোগ যেগুলো আছে যেগুলো আমাদের কাছে জানাচ্ছেন আমাদের নেতৃত্বদের কাছে জানাচ্ছেন সেইগুলো কথা দিলাম আমরা পার্লামেন্টে উত্থাপন হবে এবং একবার না একাধিকবার উত্থাপন হবে বাপি সরেন মহাশয় অধ্যাপক যে মানুষের যে ডিমান্ড সেইগুলো নিয়ে ওখানে কোশ্চেন করবে সেইগুলো নিয়ে ওখানে ডিবেট করবে এতদিন অনেক ফুলকে আপনারা দেখলেন অনেক ফুলের পক্ষে ভোট দিয়েছেন অনেককে অনেক কিছু বলেছিল কিন্তু তারা বিধানসভা লোকসভাতে গিয়ে সেই কথাগুলো তারা উত্থাপন করেনি আপনারা আসুন ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়ান ফ্রন্টের মনোনীত প্রার্থী অধ্যাপক বাপি সরেনকে বিপুল ভোটে জয়যুক্ত করুন খামচিহ্নে ভোট দিয়ে আপনাদের অভাব অভিযোগ চাওয়া পাওয়ার কথা পার্লামেন্টে আমরা অধ্যাপক বাপি সরেনের মাধ্যমে পৌঁছে দিতে চাই এবং আপনারা যে সমস্ত আপনাদের সাথে যে সমস্ত অন্যায় হচ্ছে বা আপনাদের জল জমি জঙ্গলের যে অধিকার সেখানে স্বাভাবিক অধিকার অধিকার থেকে সেখানে কর্পোরেটরা লুট লুটে নিচ্ছে তার বিরুদ্ধে যেমন বলছি আমরা পার্লামেন্টে যাতে গিয়ে আমাদের জনপ্রতিনিধি বলতে পারে সেই জন্যই অধ্যাপক বাপি সরেনের হাতকে আপনারা শক্ত করুন কারণ অধ্যাপক বাপি সরেন মহাশয়ের আপনারা সকলেই জানেন তিনি একটা জব করতেন সেই জবকে ছেড়ে দিয়ে এখন কেন অধ্যাপনার কাজে লাগলেন তিনি চাই চান যে সোসাইটিকে সমাজকে উন্নত করতে গেলে এই পড়াশোনা বা অধ্যয়নের কাজ তাকে যুক্ত হতে হবে সেই জন্য তিনি একটা চাকরি ছেড়ে দিয়ে তিনি অধ্যাপনার কাজে যুক্ত হয়েছেন তাই অনুরোধ করব। এখন আমরা অধ্যাপক বাপি সরেন মহাশয়কে চাইছি পার্লামেন্টের মধ্যে বঞ্চিত মানুষের কণ্ঠ হয়ে সেখানে উত্থাপন করা বিগত দিনে দেখেছি তো বিভিন্ন দলের বিভিন্ন এমপিরা ঝাড়গ্রাম থেকে নির্বাচিত হয়ে পার্লামেন্টে গিয়েছে কিন্তু সেই অর্থে না ঝাড়গ্রামবাসী না এসটি সমাজের মানুষের না ওখানে পিছলে বর্গের মানুষের যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ সেগুলো বলিষ্ঠ কণ্ঠে বলেনি কারণ আমরা দেখেছি বিভিন্ন দলের থেকে নির্বাচিত হয়ে যাওয়ার পরেও পিছনে একটা টিউনিং থাকে এই যে হাতির হানাই প্রতিনিয়ত হাতির হানা হচ্ছে প্রায় হাতির হানাতে মানুষ মারা যাচ্ছে ক্ষতিপূরণ ঠিকঠাক পাচ্ছে না আর হাতিগুলো কেন জঙ্গল ছেড়ে শহরে চলে গ্রাম লোকালয়ে চলে আসছে এই সমস্যার সমাধান হচ্ছে না এ নিয়ে কোনো পলিসি হচ্ছে না এই বিষয়গুলো আমি যেমন বিধানসভার মধ্যে উত্থাপন করছি দেশের পার্লামেন্টে গিয়েও ঝাড়গ্রামবাসীর যে অভাব অভিযোগ তারা কি সমস্যা আছে সমাধান করার জন্য সেখানেও পার্লামেন্টে গিয়ে আওয়াজ তোলা দরকার আমরা মনে করছি এই ধরনের আওয়াজ তোলার জন্য একদম একনিষ্ঠ ভয়ধরহীন যিনি সমাজের কথা ভাবেন দেশের কথা ভাবেন দশের কথা ভাবেন অধ্যাপক বাপিস্বরের মহাশয় তাকে আমরা